নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। Supriya kitchen and blog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে সারাদিনের টুকিটাকি কিছু কাজকর্মর ছোটো ছোটো ক্লিপ নিয়ে ছোট্ট একটা ভিডিও সাজিয়েছি। জানি না তোমাদের কেমন লাগবে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ক্লিক করে থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো সকালবেলা কিন্তু আজকে আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট। সকাল থেকে কি কাজকর্ম করেছি সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। আর এখন আমি রুটি আর কলা, সঙ্গে বিস্কুট আর সঙ্গে চাও খেয়ে নিচ্ছি, মানে সকালের খাবারটা খেয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাইকে খাইয়েও কাজে পাঠিয়ে দিয়েছি। বাচ্চারা যার যার মতো খাওয়া দাওয়া করে বই পড়ছে, আর আমি আর মা এখন খেয়ে নিচ্ছি। তো গতকালকে ভিডিওতে একটা আপু আমাকে বলেছে যে আপু তুমি যে গতকালকে এতগুলো রুটি ফ্রোজেন করলে, তো এখন আবার আটা রেখে দিচ্ছ বক্সে করে, ফ্রোজেন করা রুটিগুলো কি করলে? হয়তো এমন ধরনের একটা প্রশ্ন ছিল, আমার হয়তো ঠিক মনে নেই। তো এটা জিজ্ঞেস করারই কথা আপু, আমি জানি, আমি মনে মনে তখন ভেবেছিলাম হয়তো কেউ জিজ্ঞেস করতে পারে যে এতগুলো রুটি ফ্রোজেন করলে তাহলে এখন আবার আটা কেন রাখছো বক্সে করে ফ্রিজে। তো আপুকে বলি, আপু আমার পরিবারে এমন কিছু সদস্য আছে যাদের গালে কিন্তু দাঁত নেই, ঠিক আছে? যেমন আমার শাশুড়ি মা ওই নর্মাল জল দিয়ে যে আটাটা আমি মেখেছি, ওই আটাটা কিন্তু আমার শাশুড়ি মা খেতে পারে না, অনেকটাই শক্ত হয় রুটিটা। আর যেগুলো ফ্রোজেন করে রেখেছি ওইগুলো কিন্তু সেদ্ধ করেই রেখেছি, ওইগুলো দিয়ে আমার শাশুড়ি মাকে আর আমার বড় ছেলেকে রুটি করে দেবো। আমার বড় ছেলেও কিন্তু এই নরম রুটিটা খেতেই পছন্দ করে। আর ওটা দিয়ে পরোটাও করে নেওয়া যাবে, যাতে ওর টিফিনে আমি দিয়ে দিতে পারি পরোটা করে, সেই জন্যই কিন্তু মানে ওই রুটিগুলো ফ্রোজেন করে রেখেছি আর কি। আশা করি বুঝতে পেরেছো। আর যে নর্মাল রুটির করার জন্য আটাগুলো আমি ফ্রিজে রাখলাম বক্সে করে, ওইগুলো কিন্তু আমরা খেয়ে নেব, ঠিক আছে? তো অনেক ধন্যবাদ তোমাকে আপু প্রশ্নটা করার জন্য।
তো দেখো আমি জামা কাপড়গুলো ভেজা ছিল, স্নান করে নিয়েছি সকাল সকাল আজকে, সেই জামা কাপড়গুলো সব মেলে দিলাম। আর যে লোকটাকে তোমরা যেতে দেখলে, আজকে তোমাদের মানে ক্যামেরার সামনে আসলো আর কি, তাই বললাম, উনি কিন্তু আমাদের ঘের গরু দেখাশোনা করে, টুকিটাকি বাড়িতে যে কাজকর্মগুলো থাকে আর কি, সেগুলো উনি ওনাকে বললে করে দেয়। আশা করি বুঝতে পেরেছো। তো দেখো এখন সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানা গুছিয়ে নিয়ে তারপর ভিডিও এডিটের যে কাজগুলো বাকি ছিল সেইগুলো করবো। আর এখন কিন্তু প্রায় 1টার মতো বেজে গেছে, আর আমি এখন এসেছি বিছানাটা গুছিয়ে নিতে। সকাল থেকে একদমই টাইম পাইনি আজকে বিছানা মানে ঘরে আসার, তাই আর বিছানাটাও গোছানো হয়নি। আর এখন স্নান করে ঘরে আসলাম, এখন এসে দেখছি আমার বিছানাটাই এলোমেলো হয়ে পড়ে আছে। পরিষ্কার পরিচ্ছন্ন ঘর কিন্তু প্রত্যেকটা মেয়ের একটা স্বপ্ন, টিপটাপ ঘর প্রত্যেকটা মেয়ের একটা স্বপ্ন, আমারও তার ব্যতিক্রম নয়। আর এলোমেলো থাকলে আমার একদমই ভালো লাগে না, অগোছালো থাকলে। তাই ঘরে এসেই আগে বিছানাটা গুছিয়ে নিলাম। ঘরের ভিতর দেখবে বিছানাটা যদি টিপটপ করে গুছানো থাকে তাহলে কিন্তু ঘর গোছানোর অর্ধেক কাজই কমপ্লিট হয়ে যায়, তাই না? এর জন্য আগেই আমি বিছানাটা গুছিয়ে নিলাম। আর আমার সাইডে কিছু জামা কাপড় আছে, সেগুলো বিকেলবেলায় ভাঁজ করে নেব। তো দেখো এখন চলে এসেছি একদম বিকেলবেলা আমাদের পুরানো বাড়িতে আর কি, আমার সবজি খেতে। আমাদের সবজি খেতে কিন্তু অনেক রকম সবজি লাগিয়েছিলাম, টুকিটাকি সবজি হয়েছে, আর কিছু বৃষ্টির কারণে মারাও গেছে। এখন এই যে কচুরমুখির যে ডগাগুলো হয় সেইগুলো কেটে নিচ্ছি, রাতে মাছের ঝোল করব, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কই মাছ দিয়ে মাছের ঝোল করব। আর আমার সাইডে একটা বাড়িতে একটু কাজ হচ্ছে বন্ধুরা, প্লিজ একটু ম্যানেজ করে নিও, প্রচুর শব্দ আসছে, কিছু করার নেই। এই টাইমটা ছাড়া আমার ভয়েস দেওয়ার মতো টাইম হাতে থাকে না। তো দেখো এই যে মাছ কেটে নিয়েছি, অনেক মাছ এনেছিল তোমাদের দাদাভাই, প্রায় 5 কেজির মতো। মাছগুলো সব ফ্রিজে রাখবো, আর এই গামলায় যেগুলো রেখেছি ওইগুলোই আমি এখন রান্না করব। মাছগুলো দেখো বটি দিয়ে একটু কেটে কেটে নিয়েছি, যাতে মাছের ভিতর লবণ হলুদ সব কিছু ভালোভাবে ঢুকে যায়। আর মাছগুলো গোটা গোটাই রান্না করব তো, তাই একটু কেটে কেটে নিয়েছি। তেলাপিয়া মাছগুলো দিয়ে করব একটা মাছের ঝোল, আর কই মাছগুলো দিয়ে করব ওই যে ডগাটা আনলাম, কচুর ডগা, মুখি কচুর ডগা, ওইটা দিয়ে একটা ঝোল, এই দুটো তরকারি রান্না করব। আর আগে একদিন দেখেছিলে, তোমাদের দেখিয়েছিলাম আমি তাল রান্না করেছিলাম, ওইটা কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে ওই তালটা বের করে আমি নারকেল দিয়ে রান্না করে নেব রাতে, সবাই সেটা দিয়েই কিন্তু আজকে খাওয়া দাওয়া করবে। তো দেখো মাছগুলো কিন্তু আমি খুব সুন্দর করে লবণ দিয়ে আগে ধুয়েছি, যতক্ষণ পর্যন্ত লালচে জলটা বের হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই মাছটা আমি ধুতেই থাকি। মানে আমার শুধু মাছ মানে ধুতেই ইচ্ছে করে শুধু, মানে যতক্ষণ পর্যন্ত মাছের নালা বা লালচে ভাব থাকে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি মাছটা ধুয়ে নেই। আর মাছটা কিন্তু ধোয়াটা যদি ভালো হয়, আমার মনে হয় ভাজিটাও ভালো হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। তো দেখো এখন মাছটা তেলের উপর দিয়ে দিলাম। গোটা গোটা মাছ দুটো দুটো করেই ভাজি করে নেব, বেশি দিলে কিন্তু ভেঙে যেতে পারে। মাছটা ভাজি বসিয়ে দিয়ে এদিকে আমি দেখো মশলা করে নিচ্ছি, আর মশলাটা একটু বেশি করেই করব। গোটা জিরে আর ধনে, আদা ছিল না, থাকলে আদাটাও আজকে বেশি করে পেস্ট করে রেখে দিতাম। আর ওই যেটুকু রান্না করার পরে থাকবে, থাকবে বলতে আমি বেশি করেই দিয়েছি তোমাদের বললাম, সেটুকু আমি ফ্রিজে রেখে দেবো। বারবার না শিলপাটা বের করাটা সম্ভব হয়ে ওঠে না। আর এখন বর্ষাকাল, গ্রামে কিন্তু প্রচুর কারেন্টের সমস্যা হয়। দেখা গেল যখন আমি রান্না করব তখনই কারেন্ট থাকে না, বারবার অত মশলা করাটা কিন্তু সম্ভব হয়ে ওঠে না, তাই একটু বেশি করেই করে রাখলাম। আর এদিকে আমার চুলোর অবস্থাটা বেহাল একদমই। এই দুই দিন আমার চুলোটা লেপা হয় না, সকালের দিকটা প্রচুর বৃষ্টি হয়, আর তখন বাইরে গিয়ে নেতা মাটি এনে লেপাটা আর সম্ভব হয়ে ওঠে না। আর তোমরা তো জানো যে 7টার আগেই আমাকে রান্না করতে হয়, তোমাদের দাদাভাই খেয়ে কাজে যায়। তো দেখো এইভাবে করে সবগুলো মাছ আমি ভেজে তুলে নিয়েছিলাম, তারপর মাছের ঝোলটা রান্না করেছিলাম। আর হ্যাঁ, মাছ ভাজতে ভাজতে কিন্তু আমার রোহানেরও খিদে পেয়ে গিয়েছিলো, জানো তো। এখান থেকে একটা মাছ ওকে তুলে দিয়ে দিয়েছিলাম, ও ভাত খেয়ে নিয়েছিল সকাল সকাল। আর আজকে রান্না করতে করতে আমার একটু দেরিও হয়ে গিয়েছিল। তো দেখো এই যে মাছের ঝোলটা বসিয়ে দিয়ে এসেছি। এখন এই বাকি যে মশলাটুকু আছে সেটুকু আমি ফ্রিজে রেখে দেবো আর কি।
আমি কিন্তু মশলা গুঁড়ো করেই রাখি। আমার যখন ভিডিও শুরু করেছিলাম ফার্স্টের দিকে আর কি, তখন কিন্তু আমি একদিন দেখিয়েছিলাম যে আমি মশলা ব্লেন্ডারে গুঁড়ো করে ধনে জিরা তারপর গরম মশলা এগুলো আলাদা আলাদা করে গুঁড়ো করে আমি রেখে দিই। কিন্তু এখন তো বর্ষাকাল, সেই মশলাগুলো কিন্তু আমার অনেক আগেই শেষ হয়ে গেছে। আর বর্ষাকালে অতটাও রোদ্দুর হয় না
যে মশলাগুলো আমি ভালো করে রোদে দিয়ে মুচমুচে করে তারপর আমি গুঁড়ো করে নেব, এই জন্য এইভাবে রাখলাম আর কি। তো দেখো সাইডে কিন্তু পাখি ডাকছে। আমি আমাদের নতুন যে ঘরটা ওই ঘরে এসে ভয়েস ওভার দিচ্ছি, ব্যাকগ্রাউন্ডে মিউজিকের কাজ করছে পাখিগুলো।
তো ভিডিও লাস্টের দিকে চলে এসেছি। ভিডিওর লাস্টে এসে আমার বন্ধুদের আরও একবার মনে করিয়ে দিই, যারা আমার ভিডিওটা এতক্ষণ আমার সঙ্গে থেকে কন্টিনিউ করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যদি কেউ একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকো প্লিজ একটা লাইক দিয়ে দাও। তোমার একটা লাইক কিন্তু আমার ভিডিও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। দেখো রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
আর যারা এখনও নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থেকো সবাই, টাটা।